আইন কার? কার আইনে দেশ চলবে? অনেক দল ভুল বুঝাতে চায়, আমিরে জামাত নাকি শরিয়া আইন মানা করেছেন। এই প্রসঙ্গটা ক্লিয়ার হতে হবে। ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় জানিয়েছেন, সেটা হচ্ছে ভোটের মাধ্যমে যেই গণতন্ত্র আসে, যেই গণতান্ত্রিক সরকার আসে, সেই সরকারের প্রধান হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে ওনার দায়িত্ব পর্যায়ক্রমে দেশকে শরিয়া আইনে নিয়ে আসা। একদিনে সম্ভব? উনি পুরা বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য মাত্র 5টা বছর সময় চেয়েছে। ওই 71 থেকে 26 পর্যন্ত বহু নেতা দেখেছি, বহু দল দেখেছি, বহু সরকার দেখেছি। এবার ঐক্যবদ্ধ বাংলাদেশকে দেখতে চাই, এবার দাঁড়িপাল্লার বিজয়কে দেখতে চাই, এবার ডাক্তার শফিকুর রহমানকে দেখতে চাই। নতুন প্রধানমন্ত্রী যিনি আসতে যাচ্ছেন, আপনাদের পছন্দ হয়েছে? আপনারা কবুল করেছেন? ইনশাল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ কবুল করেছেন। অতএব 12 তারিখের পরে আমাদের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? জোরে বলে, ডাক্তার শফিকুর রহমান। নতুন প্রধানমন্ত্রীর সফেদ চুল আর সফেদ দাড়ি দেখে চিন্তিত হবেন না। প্রথম দিন থেকে ওনার সাথে আমি সফরে আছি সারা বাংলাদেশ। আপনারা জানেন, আমার একটি আসনে নির্বাচন করার কথা ছিল। আমাদের ঐক্যের বৃহত্তর স্বার্থে আমি ঘোষণা দিয়েছিলাম, একটি আসন নয়, 300 আসনে নির্বাচন করব, গণভোটে হার পক্ষে আওয়াজ তুলব, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থীদের পক্ষে আওয়াজ তুলব। ডাক্তার শফিকুর রহমান মগবাজার জামাতের অফিসে আমাকে বুকে জড়িয়ে ধরেছিলেন, ধরে বলেছিলেন, ভবিষ্যতের জন্য এরকম নেতাই চাই। প্রথম দিন থেকে ওনার সাথে সারা বাংলাদেশ সফরে আছি। সফেদ চুল আর দাড়ি দেখে চিন্তিত হবেন না, উনি যুবকের থেকেও যুবক, তরুণের থেকেও তরুণ।
তার বুকে যে স্পন্দন, যে স্পিরিট, উনি যেভাবে এক মাথা থেকে আরেক মাথা দেশের ছুটে বেড়াচ্ছেন, আমাদের মতো যুবকরাও সেটা ঠিক মতো করে উঠতে পারে না। আল্লাহর রহমত এবং আল্লাহ প্রদত্ত শক্তি যে ডাক্তার শফিকুর রহমানের মাঝে আছে, তাকেই আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে চাই। লন্ডনের মুফতির হাতে দেশ নিরাপদ না। লন্ডনের মুফতি দেশে নেমে ফতোয়া দেয় কার ইমান আছে আর কার ইমান নাই। 17 বছর বিদেশে থেকে বাংলাদেশের খবর ঠিক মতো পায় নাই। উনি জামাত শিবিরের অবদান সম্পর্কে জানেন না, উনি এনসিপির অবদান সম্পর্কে জানেন না, উনি আমাদের অবদান সম্পর্কে কিছুই জানেন না। ওনার ধারণা শুধুমাত্র চাঁদাবাজরা বোধহয় রাজপথে নেমে চাঁদা চাইতে চাইতে ভুলে হাসিনার বাড়িতে গিয়েছিল, হাসিনা বোধহয় চাঁদার ভয়ে দিল্লি পালিয়ে গেছে। হাজারো শহীদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। কারো দানে নয়, কারো দয়ায় নয়, কারো ভিক্ষায় নয়, হাজারো শহীদের রক্তের বিনিময়ে। আমাদের একটা সুযোগ এসেছে নতুন করে বাংলাদেশকে গড়ে তোলার। আমাদের একটা সুযোগ এসেছে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হায়ে ভোট প্রদান করে এই গণভোটে হাকে জয়যুক্ত করার। এই সুযোগকে আমরা হেলায় হারাতে চাই না। একটি জাতীয় সংসদ নির্বাচন হয় 5 বছরের জন্য। এই গণভোটে যেই সংস্কার হবে, সেই সংস্কার 100 বছরের জন্য টেকসই হবে কমপক্ষে। বিএনপির পক্ষ থেকে আমি হায়ের পক্ষে কোনো কথা শুনি না। ওই পুরাতন জালেম আওয়ামী লীগ জানতাম যে তারা গণভোটে নায়ের পক্ষে আছেন। নতুন জালেম তারাও যে নায়ের পক্ষে থাকবে এটা অন্তত আমরা আশা করি নাই। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ,
নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম,
আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিরে জামাতের আগমন, কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, আমির হামজার পক্ষ থেকে, আব্দুল গফুরের পক্ষ থেকে, আফজাল ভাইয়ের পক্ষ থেকে, বেলাল ভাইয়ের পক্ষ থেকে, কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান এসে পৌঁছেছেন, আমরা তার কথা শুনব। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, শুধু বলে যাই, 12 তারিখ গণভোটে হ্যাঁ এবং দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে কুষ্টিয়ার 4 আসন আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।